প্রিয় শিক্ষার্থী, আজকে আমার আলোচনা হচ্ছে মুক্তিবেগ। আর এই মুক্তিবেগের রাশিমালা নির্ণয় করার জন্য আমাদেরকে যেতে হবে ফিজিক্স ওয়ানে অভিকর্ষ এবং মহাকর্ষ অধ্যায়টির মধ্যে। প্রশ্নটি মুক্তিবেগের এই প্রশ্নটি তোমাদেরকে খুব সহজভাবে বোঝানোর জন্য চেষ্টা করব। তাহলে আমরা আজকে যেটি নির্ণয় করব, তোমাদেরকে দেখাবো, সেটি হচ্ছে বিই অথবা ভি। মুক্তিবেগকে প্রকাশ করে বিই দ্বারা। মুক্তিবেগ থেকে আমরা যেটা পাবো সেটা হচ্ছে এটা টু জি আর। এই রাশিমালা আমাদেরকে কি করতে হবে? প্রমাণ করতে হবে। অর্থাৎ এই রাশিমালা থেকে আমরা খুব সহজভাবে eleven point two kilometre per second কি করতে পারি, নির্ণয় করতে পারি। তাহলে এটিকে আমরা খুব সহজভাবে এখন প্রমাণ করব। তাহলে সর্বপ্রথম আমাদেরকে একটা চিত্র আঁকতে হবে। এটার যে ব্যাসার্ধ অর্থাৎ দূরত্ব, এটার যে ব্যাসার্ধ সেটি হচ্ছে এখন কত? আর। আচ্ছা, এখন আমরা কি করব, এখান থেকে এই বস্তুটিকে আরো দূরত্বে নিয়ে যাব, এতটুকু নিলাম। তাহলে এটির মান আমরা দিব কত? আর। তাহলে এতটুক যেতে, অর্থাৎ এখান থেকে এতটুকু যেতে এটার মান প্রয়োজন হবে কত? Eleven point two kilometre per second. এটি আমরা এখন নির্ণয় করে দেখাবো। এর আগে আমাদেরকে কিছু বেসিক জানতে হবে। এক্স এন ডিএক্স এটা হবে ইন্টিগ্রেশন। এটার লোয়ার লিমিট অর্থাৎ সর্বনিম্ন মান এবং সর্বোচ্চ মান আমাদেরকে লিখতে হবে। যেমন সর্বনিম্ন মান আমরা জেনারেলি যেটি লিখি সূত্রের মধ্যে সেটা হচ্ছে জিরো, আর সর্বোচ্চ মান আমরা লিখি কি x, x n plus one, n plus one, আর এখানে যে এক্স লিখলাম সেটা লিখবো, আর এখানে লিখবো কি বলতো? জিরো। ঠিক আছে, তাহলে এটার সূত্র হচ্ছে কোনটা? এটা। তো এক্স এন ডিএক্স। এখন আমি যদি এখানে টু দিই তাহলে এখানে কত হবে? টু হবে। তাহলে এখানে কত হবে? টু। টু the পাওয়ার কত? থ্রি। আর নিচে আছে কত? থ্রি। আর এখানে আছে এক্স, এখানে কি লিখবো? জিরো। এখন দেখো থ্রিটাকে যদি আমরা আলাদা করি তাহলে কত পাবো? One by three. এখানে দেখো এক্স কিউব, তাহলে এখানে থাকবে এক্স কিউব, আর এখানে এক্স, এখানে কি জিরো, এখানে দেখো ওয়ান বাই কি থ্রি। এখন দেখো এটি কার মান? এটি হচ্ছে অবশ্যই এক্স এর মান। এটিও কার মান বলতো? এটিও অবশ্যই এক্স এর মান। তাহলে দুটি যেহেতু এক্স এর মান, তাহলে আমরা এখানে বসাবো। তাহলে দেখো এক্স এর মান যদি এক্স হয় তাহলে এখানে অবশ্যই এক্স হবে, তাহলে উপরে কি হবে? কিউব। এখন দেখো যখন আমরা ইন্টিগ্রেশন এই বিষয়টাকে যখন ভাঙবো এখানে কি ব্যবহার করা হয়? মাইনাস। এখন বলো এক্স এর মান আবার কি বসাবো? জিরো বসাবো, উপরে কি বসাবো? থ্রি। এখন দেখো এখন এখান থেকে আমরা পাই কি বলতো? X cube, one by three x cube. তাহলে এই ফরম্যাট থেকে আমরা যেটি পাই সেটা হচ্ছে one by three x cube. ঠিক আছে, এই বিষয়টা অবশ্যই তোমরা মনে রাখবা। এই বিষয়টা কেন মনে রাখবা? কারণ তোমাদের অনেক থিওরিতে, অনেকগুলো সাবজেক্ট থিওরিতে এই বিষয়টা তোমাদেরকে কি করতে হয়? নির্ণয় করতে হয়। তাহলে প্রথমে তোমরা মুক্তিবেগের সংজ্ঞাটা দিয়ে দিবা। কি লিখবা? কোনো বস্তুকে আমরা যখন উপরের দিকে নিক্ষেপ করব সেটি আর পৃথিবীতে ফিরে আসবে না, তার নাম কি? মুক্তিবেগ। আর এই মুক্তিবেগ হতে গেলে অবশ্যই কত কিলোমিটার বেগ হতে হবে? Eleven point two kilometre per second হতে হবে। তোমরা এম এবং এম ভরের আর দূরত্বে ক্যাপিটাল এম এবং স্মল এম ভরের দুইটি বস্তু আর দূরত্বে অবস্থিত। আমরা মহাকর্ষের সূত্র থেকে বলতো আমরা জানি এফ সমান এফ সমান ক্যাপিটাল এম স্মল এম, আর এখানে হবে কি জি, আর নিচে হবে কি বলতো আর স্কোয়ার। জি হচ্ছে কি মহাকর্ষীয় ধ্রুবক, আর এম হচ্ছে কি পৃথিবীর বল, আর এম স্মল এম হচ্ছে কি পৃথিবীর বস্তুর ভর, আর আর হচ্ছে ব্যাসার্ধ। ঠিক আবার দেখো এই বস্তুটি এখান থেকে এখানে আনতে আমাদের কি প্রয়োগ করা লাগছে? বল প্রয়োগ করা লাগছে। কিন্তু যেখানে বল প্রয়োগ করা হয়েছে এবং বল প্রয়োগ করার পরে আরটা কি হয়েছে? পরিবর্তন হয়েছে। তাহলে আর এর পাশে আমরা কি লিখতে পারি? ডি আর। যেহেতু পরিবর্তন হয়েছে, এখানে কিন্তু বল পরিবর্তন হয়নি, আর এখানে কাজ হয়েছে, তাহলে আমরা এটাকে লিখতে পারি কৃত কাজ, যাকে প্রকাশ করবো আমরা কি দ্বারা? ডি ডাব্লিউ দ্বারা। তাহলে আমরা এখানে ডি কেন ইউজ করলাম? কারণ এই বস্তুটা এখান থেকে এখানে আনলাম, সরণের যেমন পরিবর্তন হয়েছে তেমন কাজেরও কি হবে? পরিবর্তন হবে। যেহেতু বস্তুটি এফ বলে ডি আর দূরত্বে কৃত কাজ হয়, তাহলে আমরা কৃত কাজকে কি লিখতে পারি? ডি ডাব্লিউ। আর ডাব্লিউ সমান আমরা কি জানি? দেখো কাজ সমান আমরা জানি বল গুণ সরণ। তাহলে কাজ কখন হবে? যখন বল প্রয়োগ করব আর ওই বস্তুটি যখন সরণের দিকে যাবে। তাহলে আমরা এখানে লিখতে পারি ডি ডাব্লিউ সমান এফ গুণ ডি আর। তাহলে এখানে সরণ কোনটা? এখানে সরণ হচ্ছে ডি আর, অর্থাৎ এস এর পরিবর্তে আমরা লিখবো কি ডি আর। ঠিক আছে, ওকে। এখন সুতরাং এখানে দিব ডি ডাব্লিউ সমান এফ এর মান বসাবো আমরা। আমরা এফ এর মান কি জানি? G M M R square, আর এখানে আছে কি বলতো? ডি আর। ঠিক আছে, তাহলে মোট কাজ, মোট কাজ কি লিখবো? পৃথিবীর ব্যাসার্ধ হতে, পৃথিবীর ব্যাসার্ধ হতে অসীম পর্যন্ত পৌঁছাতে যে কাজটি হবে তার নামে হচ্ছে কি মোট কাজ। এরকম। তাহলে উভয় পক্ষে আমরা যদি ইন্টিগ্রেশন করি তাহলে এটার সর্বনিম্ন মান কত দিব? জিরো, আর এটি সর্বোচ্চ মান কত দিব? ডাব্লিউ, যেহেতু এখানে ডি ডাব্লিউ দেওয়া আছে। সবার প্রথম আমরা যে দূরত্বটা নির্ণয় করছি হচ্ছে কত? আর। তাহলে আমরা এখানে লিখবো কত? আর। তাহলে এটি আর থেকে অনেক দূর, এখানে সেট করলাম, তুমি চাইলে এখানে সেট করো, এর উপরে সেট করো, অনেক দূরে আরো সেট করো, এটা তোমার ব্যাপার। তাহলে কি লিখবো আমরা? অসীম পর্যন্ত। আমরা এখানে লিখবো কি? ইনফিনিটি। আর এখানে কি লিখবো? আর স্কোয়ার। আর এখানে কি দেওয়া আছে? ডি আর। কিছু সূত্র আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। Integration one point dx, one point dx সমান কত? এক্স। এটা অবশ্যই মনে রাখতে হবে। তাহলে ইন্টিগ্রেশন ওয়ান পয়েন্ট ডিএক্স মানে কত? এক্স। তাহলে আমরা এখানে লিখতে পারি ইন্টিগ্রেশন ওয়ান পয়েন্ট ডিডব্লিউ হচ্ছে কত? ডাব্লিউ। তাহলে আমরা এখানে লিখবো কত? ডাব্লিউ। ঠিক আছে, তাহলে আমরা এখন যে মানটা বের করবো সেটা কার মান? কৃত কাজ, অর্থাৎ ডাব্লিউ এর মান। ঠিক আছে, দেখো জি এম এম, একটা একটা সূত্র জানি, সবার প্রথমে বলছিলাম এক্স এন ডিএক্স সমান হচ্ছে এক্স এন প্লাস ওয়ান, আর এখানে এন প্লাস ওয়ান। ঠিক আছে, ওকে। তাহলে ডি এর পরে কি দেওয়া আছে? এক্স। ডি এর আগে কি থাকতে হবে? এক্স থাকতে হবে। তাহলে দেখো ডি এর পরে কি দেওয়া আছে? আর। তাহলে ডি এর আগেও কি থাকতে হবে? আর। তাহলে আর আমরা কোথায় পাই? এই যে।
এই যে আর পাই, তাহলে আমাদের G capital M small M এখানে প্রয়োজন আছে নেই, তাহলে এই জি ক্যাপিটাল এম এবং স্মল এম কে আমরা আগে নিয়ে আসবো। তাহলে লিখবো এরকম G capital M small M, আর এখানে কি থাকবে ইনফিনিটিভ, আর এখানে R, one by R square, আর এখানে কি থাকবে জি আর। এটিকে আমরা যদি লিখি ইনফিনিটিভ, আর এখানে কি লিখবো R, one by tan square, এটাকে আমরা কিভাবে লিখতে পারি টেন ইনভার্স টু, তাহলে এটাকে আমরা লিখতে পারি আর ইনভার্স টু, আর এখানে আমরা লিখবো কি বলতো ডি আর। আর এর আগে কি আছে ডি, ডি এর পরে কি দেওয়া আছে আর, আর এন এর পরিবর্তে কি দেওয়া আছে মাইনাস টু। এই যে সূত্রটা মিলে গেল না, দেখো তো এন এর পরিবর্তে কি দেওয়া আছে মাইনাস টু, এক্স এর পরিবর্তে আর, ডি এর ডি এর পরে কি আছে এক্স, এক্স এর পরে পরিবর্তে এখানে কি দেওয়া আছে আর। তাহলে এটাকে আমরা এই সূত্রে কি করতে পারি রূপান্তর করতে পারি জি এম এম। এখন সূত্র হচ্ছে কি, এখানে বৃত্তে হচ্ছে R minus two plus one minus two plus one, আর এখানে হবে ইনফিনিটিভ, আর এখানে হবে কি আর। মাইনাস টু থেকে ওয়ান চলে গেলে কি আসবে R minus one minus one infinitive, আর এখানে কি বলতো আর। মাইনাস ওয়ানটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে হবে কি minus G M capital M small M, ঠিক আছে। আর এখানে থাকবে কত R inverse one, R inverse ওয়ানকে আমরা লিখতে পারি কত ওয়ান বাই আর, তাহলে এখানে লিখবো ওয়ান বাই আর, আর এখানে আছে ইনফিনিটিভ, আর এখানে আছে কি বলতো R minus G M M, এটা কিন্তু মাইনাস কার মান, এটি আর এর মান, তাহলে কি বসবে ওয়ান বাই ইনফিনিটিভ, ঠিক আছে। ওকে, মাইনাস বলছিলাম না অন্তরীকরণ ভাঙতে গেলে আমাদের কি চিহ্ন ব্যবহার করতে হবে মাইনাস, এটি কার মান আর এর মান, তাহলে আমরা এখানে কি দিব আর এম এম, ঠিক আছে। ওকে, এখন দেখো ইনফিনিটিভের মান কত, ইনফিনিটিভের মান হচ্ছে ওয়ান বাই জিরো, তাহলে ওয়ান বাই জিরো আর ওয়ান দিয়ে ভাগ করলে আসবে জিরো, তাহলে এখান থেকে আমরা পাবো জিরো, আর এখানে আছে কত মাইনাস, আর এখানে আছে ওয়ান বাই আর। আচ্ছা এখন দেখো এই মাইনাসটা যখন আমি মাইনাসের সাথে গুণ করব তখন কি হয়ে যাবে প্লাস, তাহলে আমি এখানে লিখবো মাইনাস ওয়ান বাই আর। আচ্ছা এখন দেখো এই মাইনাস মাইনাস কি হবে প্লাস, তাহলে উপরে কি থাকবে জি এম এম বাই কত আর। তাহলে আমরা জানি কৃত কাজ কি লিখবা গতি শক্তি, কৃতকাজ সমান গতি শক্তি। তাহলে কৃতকাজ আমরা লিখতে পারি ডাব্লিউ, আর গতিশক্তিকে প্রকাশ করি কি দ্বারা ই দ্বারা। তাহলে ডাব্লিউ এর মান আমরা পেয়ে গেলাম কত জি এম এম বাই কত আর। আর গতিশক্তির সূত্র আমরা কি জানি হাফ এম ভি স্কোয়ার, অথবা বি ই স্কোয়ার দিতে পারো, কারণ মুক্তিবেগকে বি দিয়ে প্রকাশ করা যায় এবং বিই দিয়ে প্রকাশ করা যায়। তো তোমরা যদি বিই দাও তাহলে ভালো, কারণ বেগকে আমরা বি দিয়ে প্রকাশ করি আর মুক্তিবেগকে আমরা বিই দ্বারা প্রকাশ করব। আচ্ছা এখন দেখো যেহেতু আমরা বিই স্কোয়ারের অর্থাৎ বিই এর মান বের করবো, তাহলে এটাকে আমরা এই পাশে নিয়ে আসবো। তাহলে টুটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে আমাদের টু জি এম এম আর এম কে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে হবে যে আর এম, আর এখানে কি থাকবে বিই স্কোয়ার। এখন আমরা যদি সাজিয়ে লিখি তাহলে হবে এরকম বিই সমান স্কোয়ারটা তুলে ফেলে এটার উপর কি হবে রুট, তাহলে এখানের উপর আমরা কি দিব root two G M M, আর এখানে হচ্ছে আর এম, ঠিক আছে। এম এ এম কি গেল, কাটা গেল, তাহলে উপরে কি আছে টু জি এম বাই কত আর, আচ্ছা সমান দেখো টু জি এম বাই কত আর। অভিকর্ষ ত্বরণের যে সূত্রটি সেটা হচ্ছে G M by R square সমান কত জি। তো আমরা যদি অভিকর্ষ ত্বরণ এখানে আনতে চাই তাহলে এখানে দেওয়া আছে আর একটি, তাহলে এখানে আর লাগবে কয়টি, আরো একটি লাগবে। তাহলে হর হর এবং লবকে আমাদেরকে আর দ্বারা গুণ করতে হবে। তাহলে ই সমান two G M two G M, আর এখানে কি লিখবো আর, আর এখানে আর স্কোয়ার লিখবো, ঠিক আছে। এখন দেখো জি এম আর স্কোয়ার হচ্ছে কার মান, জি এর মান, তাহলে আমরা এখানে লিখবো বিই সমান টু জি আর। এই এটি হলো মুক্তিবেগের রাশিমালা।